আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে নয় কেজি গরুর মাংস একসাথে রান্না করে দেখাবো। এভাবে একসাথে অনেক মাংস রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো রান্না করার জন্য এখানে অনেকগুলো পেঁয়াজ ভেজে ব্রেস্তা করে নিবে। তো তেলের মধ্যে কম আঁচে ভেজে সাথে কিছু তেজপাতাও দিয়ে একদম ব্রেস্তা করে নিয়েছে। এখন এটার সত্তর পার্সেন্ট উঠিয়ে রাখবে আর তিরিশ পার্সেন্টের মতো রাখবে মশলা কষানোর জন্য। তো সবটা উঠিয়ে নিচ্ছে। আর কিছুটা পরিমাণে ব্রেস্তা ওই কড়াইয়ের মধ্যে রেখে আরও তেল দিয়ে তেলের মধ্যে আদা বাটা দিয়ে দিল। আদা বাটা দেওয়ার পরে এখানে রসুন বাটাও দিয়ে দিবে। এখানে যতটুকু রসুন বাটা দিয়েছে তার চেয়ে একটু আদা বাটাটা বেশি দিয়েছে।
এই রসুন
গরুর মাংস একটু আদা বাটাটা বেশি দিলে ভালো লাগে।
আগে যেটা দিছেন এটা আদা।
তো এটাকে নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভেজে নেবে। এই মশলার কাঁচা গন্ধটা যাতে না থাকে তার জন্য তেলের মধ্যে একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে।
গরুর মাংসে আদা রসুন কি সমান সমান দেন? না মানে ধরে যতটুকু আদা দিছেন সেইটু রসুন নাকি আদার কম?
যত ধৈর্য ধরে রান্না করা যায় ততই কিন্তু রান্নার স্বাদ বাড়ে। তো এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে।
মানে গরুর মাংস আদা একটু বেশি দিতে না? এই বৃষ্টি সেদিন কইছে মায় কম দেয়।
মুই কইছি না গরুর মাংস আদা বেশি দিতে হয়।
এই পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে রান্না করতে হবে। এরপরে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিল। দিয়ে এটাকে আরেকটু ভালোভাবে মিশিয়ে নিল। তারপর এখানে হলুদের গুঁড়া ব্যবহার করলো। এখানে যে কৌটাটা দেখছেন এই কৌটার হাফ কৌটা হলুদের গুঁড়া ব্যবহার করেছে আর মরিচের গুঁড়া একটু বেশি ব্যবহার করেছে। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো এখানে গরম পানি দিয়ে দিল, দিয়ে এখানে লবণটাও দিয়ে দিয়েছে। দেওয়ার পরে এটাকে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। লবণটা কিন্তু আবার মিস করেন না, আমার ভিডিওতে উঠাইতে পারিনি, কিন্তু লবণটা দেওয়া হয়েছে। এরপরে এখানে জিরা গুঁড়া দিয়ে দিল, দিয়ে আরোটা আরও অনেকক্ষণ কষিয়ে নিল। নেওয়ার পরে এখানে গরম মশলাও দিয়ে দিয়েছে। এরপরে এটাকে পাতিলে রান্না করা হবে, তার জন্য পাতিলের মধ্যে মাংসগুলো নিয়ে নিল। নেওয়ার পরে মশলাটা পাতিলে দিয়ে দিল, কারণ এত মাংস তো আর কড়াইতে আটবে না, তাই পাতিলেই রান্না করা হচ্ছে। আর পাতিলে রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধও হয় এবং অনেক মজা হয়। তো গরম পানি দিয়ে বাকি মশলাটাও এটা মিশ কড়াই থেকে মিশিয়ে পাতিলে দিয়ে দেওয়া হবে। একসাথে অনেক মাংস রান্না করলে আসলে পাতিলে রান্না করাই ভালো, এতে করে তাড়াতাড়ি সিদ্ধও হয় এবং রান্নার স্বাদটাও ভালো আসে। আর কড়াইতে কষাই নেওয়ার কারণ হচ্ছে পাতিলের মধ্যে এত ভালোভাবে কষিয়ে নিতে পারতো না, এত নেড়ে চেড়ে সুন্দরভাবে কষানো যেত না। আর মশলার কষানোর উপরেই কিন্তু মাংসের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এখানে গরম পানি দিয়ে পানিটা একটু ফুটিয়ে এরপর এখানে দিবে।
এটা দিব হইলে বুঝলা?
এর মাঝে এই তেজপাতাগুলো বেছে বেছে দিচ্ছিল।
হ্যাঁ
আর ব্রেস্তাটা পরে ব্যবহার করবে, যখন আমরা সেদ্ধর জন্য পানি দেব তার আগে ব্রেস্তাটা ব্যবহার হবে।
হ্যাঁ হুম, ভালো হবে না?
তো এখানে তেজপাতাগুলো দিয়ে এটাকে ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে।
ও যে তোমার নাতি দিল বউহে।
তেজপাতা দেওয়া শেষ।
এরপরে ওই পানিটা ফুটে উঠলে ওই পানিটা এখানে দিয়ে দিবে। চুলার আগুনটা ধরানো হয়নি, তাই এটার আগুনটা ধরিয়ে দিল।
সারা জীবন এই ফুবু রান্না খাইতে
এই কষানোর সময় চুলার আঁচ বাড়িয়ে কষাইতে হবে।
আমার ফুবু কেমনে কেমনে রান্না
মল্ল থাকবে
এই মাংসটা যখন কষাচ্ছিল মাংস থেকেও কিছুটা পানি ছাড়বে, ওই দিয়ে কষানো হয়ে যাবে। মশলা তো কষানো হয়েছেই, মাংসটা অনেক ভালোভাবে কষাতে হবে, না হলে মশলার ঘ্রাণটা মাংসের ভিতর যাবে না। তো ওই গরম পানিটুকু দিয়ে এরপরে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিল। এই মাংসটা যত বেশি কষাবেন ততই এটার স্বাদ বাড়ে।
কি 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 কয়?
অনেক সময় নিয়ে এটাকে কষিয়েছে, কষাতে কষাতেই মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো। তো এটা ফুপু নেড়ে দিচ্ছিল। এরপরে এটার পাতিলটা চুলায় থাকছিল না, তাই আমরা চারপাশ থেকে এটাকে ধরে তারপরে এটা নেড়ে চেড়ে মিশিয়ে দিল।
উপরে কে চলে?
বাইরে রান্না করে না ফুবু তা ভালো হয়।
এখানে অনেকটা সময় কষানো লাগছে, তাই ফুপু কষিয়েছে, আমি, আমার বোন সবাই মিলেই কাজ করেছি টুকিটাকি। তো এই দেখুন মাংসগুলো কত সুন্দর লোভনীয়। এগুলো কিন্তু সবই কোরবানির মাংস। কোরবানির মাংস খেতে অনেক মজা লাগে, এটা আল্লাহ অন্যরকম একটা রহমত দিয়ে দিয়েছে এই মাংসের ভিতর। তো এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিল, নেওয়ার পরে এখানে গরম পানি দিয়ে দিল সেদ্ধ করার জন্য। এখন এখানে কাজ শেষ, যতটুকু ঝোল খেতে চাই ততটুকু রেখে এটাকে নামিয়ে নেওয়া হবে। এখন এটাকে নেড়ে চেড়ে একটু পানির সাথে মিশিয়ে ঢাকা দিয়ে ঢেকে রান্না করে নিলেই হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এখন ডাইকে দিলি না ফুবু
আপনাদের একটু ভালোবাসা আমার অনেক অনুপ্রেরণা যোগায়, তো আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন।
কি না।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।